বন্ধুরা, আজ যাচ্ছি রিক্সা করে agartala রাজবাড়ির সামনে। সন্ধ্যা হয়ে এলো। হাই বন্ধুরা, এখন আমরা আছি agartala মোমো দোকানে।
ও তাই নাকি?
এখন আমরা মোমো খাবো।
মানে?
আমি বিশ্বাস করি না।
আঙ্কেল আমাকে ভিডিও করতে দেখে ইতস্তত বোধ করছে। আমাদের জন্য আঙ্কেল মোমোর প্লেট তৈরি করছে। আঙ্কেল বাটি নিল, এবার তাতে স্যুপ নিচ্ছে। মোমোগুলি প্লেটে নেওয়া হচ্ছে। সাত পিস মোমো পঞ্চাশ টাকা। হাতে নিলাম মোমো প্লেট। মোমোর সাথে আছে soup, mayonnaise, tomato sauce, green and red chutney. এবার আমি খাচ্ছি মোমো, দুর্দান্ত স্বাদ।
ইস, মিথ্যে কথা।
দেখো বন্ধুরা, কি পরিমাণ ভিড় ফাস্টফুড দোকানগুলিতে সন্ধ্যাবেলা। রাজবাড়ির সামনে এত সুন্দর জলের ফোয়ারা দেখলাম, আর ভিডিও করবো না তা কি কখনো হয়, তাই করে নিলাম। এবার বন্ধুরা তোমাদের দেখাচ্ছি রাজবাড়ির সম্মুখ চত্বর। বন্ধুরা এবার চলে এসেছি চাট দোকানে। এবার আমরা চাট খাবো। আমাদের জন্য চাটের প্লেট তৈরি করা হচ্ছে। চাটের প্লেটগুলো হাতে নিচ্ছি। আমার সঙ্গে আছে দিদি ভাই, জেঠিমণি আর আমার বন্ধু। জেঠিমণি এসব খেতে পছন্দ করে না, তাই জেঠিমণির জন্য নেইনি।
দেখো দেখো খাচ্ছে।
দেখো বন্ধুরা, দিদিভাই পুরো নাদানের মতো খাচ্ছে।
কি মানুষ রে বাবা, ছি।
বন্ধুরা আজ এতটুকুই ভিডিওটি দেখার জন্য।
আপনাকে ধন্যবাদ।